সম্পর্ক বদলে গেল একটি পলকে। হ্যাঁ ভিউয়ার্স, বলছিলাম তিশার প্রাক্তন স্বামী পরিচয় পাওয়া রবিউল ইসলামের কথা। তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে লিখেছেন, কে বা কারা আমার ছবি এবং নাম ব্যবহার করে তিশা নামের একটা মেয়ের সাথে জড়িয়েছে, বিভিন্ন ধরনের পোস্ট এবং ভিডিও তৈরি করছেন, যা সম্পূর্ণ অনৈতিক, ভিত্তিহীন এবং ভুয়া। তিশা নামক ওই মেয়ের সাথে আমার অনলাইন এবং অফলাইন কোনো ধরনের কোনো যোগাযোগ বা পূর্ব কোনো পরিচয়ও নেই। আমি তাকে চিনিও না। তাই যে বা যারা এ ধরনের অনৈতিক কাজ করছেন, এসব করা থেকে বিরত থাকুন। তা না হলে আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। আমার সমস্ত অডিয়েন্সকে জানাতে চাই, আমি কোনো ধরনের অনৈতিক এবং খারাপ কোনো ধরনের কাজের সাথে জড়িত নই, এমনকি আমার বিন্দুমাত্র যোগ সাজস নেই। আমার জীবনের নতুন সফলতা দেখে দুষ্টু মহল এসব ঘটনা ঘটাচ্ছে, তাই এসব ঘটনায় কেউ বিচলিত হবেন না। যদি আপনাদের কারো সৎ সাহস থাকে আমার সাথে লাইভে আসতে পারেন, লাইভে এসে প্রমাণ করার চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। শুধু তাই নয়, তিশার প্রাক্তন স্বামীর পরিচয় পাওয়া রবিউল ইসলাম সেই পোস্টে তার স্ত্রীর সাথে একটি ছবি পোস্ট করেন এবং সেখানে লিখে দেন, আমি ও আমার স্ত্রীর ছবি সংযুক্ত করলাম যেন কারোর ডাউট না থাকে। রবিউল ইসলাম আরও জানান, যদি কারোর এই বিষয়ে কোনো সন্দেহ থাকে তো অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করুন বা লাইভে আসুন এবং প্রমাণ সহ দেখান। শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য এ ধরনের কাজ করবেন না। বর্তমান নেট দুনিয়া খুবই আজব একটা প্ল্যাটফর্ম, সেখানে কে যে কখন ভাইরাল হয়ে যায় বোঝা মুশকিল। যে রবিউল ইসলামকে দুই দিন আগেও আমরা চিনতাম না, সেই রবিউল ইসলাম এখন ভাইরাল এবং রীতিমতো তিশার প্রাক্তন স্বামী নামেই ভাইরাল হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামতটি জানিয়ে যাবেন এবং সেরা তিনটা কমেন্ট দাতার নাম পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করা হবে।